আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে থাম্বনেইলটি আপনারা দেখছেন এটা দেখে অনেকে হয়তো বিস্মিত হয়ে গেছেন যে বাঙালিরা সবার আগে দাজ্জালকে প্রভু হিসাবে গ্রহণ করবে, এটা কি ধরনের কথা বললো হুজুর? কিন্তু আপনারা চিন্তা করে দেখেন, এই কথার বাস্তবতা রয়েছে। এই তো কয়দিন আগে গোপালগঞ্জে একটি গাছ নাকি কথা বলছে, এই ধরনের একটা গুজব ছড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে সেখানে অনেকেই মানত করতেছে, সেখানে অনেকেই মোমবাতি, আগরবাতি, নানান কিছু সেখানে মানত করতেছে। উদ্দেশ্য কি? সেই গাছ তাকে কোনো মনের আশা পূরণ করে দিবে, তার চাওয়াটাকে পূর্ণ করে দিবে। গাছ আসলে কথা বলেছে কিনা তারই তো কোনো গ্যারান্টি নেই। শুধুমাত্র গুজব যে গাছ কথা বলেছে এটা বোঝার পরই অনেকেই সেখানে তারা এই নানান রকমের মানত করার চিন্তা করছে বা মানত অলরেডি করে ফেলেছে। তাহলে একটাবার চিন্তা করুন, এর আগেও বিভিন্ন সময় গুজব আসলে পুকুরের পানিতে পানি খাওয়া, পুকুরের পানি নেওয়া, পুকুরের মধ্যে টাকা ছিটানো, নানান রকমের গুজব, বট গাছ, এরকম অনেকবার হয়েছে। যে কোনো কিছু আসলেই, যে কোনো কিছু গুজব ছড়লেই সেখানে গিয়ে মানুষ ভালো মন্দ চায়, সেখানে মানুষ ভালো মন্দ পাওয়ার চেষ্টা করে। তাহলে একবার চিন্তা করে দেখুন, দাজ্জাল যখন আগমন করবে তখন সে মৃত মানুষকে জীবিত করবে, সে মরে যাওয়া দাদা না দাদা দাদি নানা নানি মা বাবাকে উঠিয়ে নিয়ে আসবে, তার কথাতে বৃষ্টি হবে, তার আদেশে সম্পদ বের হবে, সে জান্নাত জাহান্নাম সামনে নিয়ে আসবে, তার ক্ষমতা কত বেশি রব্বুল আলামিন তাকে দিবেন। এইটা দেখার পরে দাজ্জালের পিছনে কিভাবে ছুটবে মানুষ, বিশেষ করে বাঙালি জাতি, আপনি চিন্তা করে দেখেন যে সে যখন বলবে যে আমাকে প্রভু বলে মানো, তখন এরা একেবারে কোনো প্রশ্ন ছাড়াই মানবে। সেটা প্রমাণ এই গুজব, সেটা প্রমাণ আমরা বাঙালি জাতির আমরা দিচ্ছি যে কোনো কিছু গুজব ছড়লেই তার বাস্তবতা, তার ক্ষমতা আছে কি না আছে সেগুলো বাছ বিচারের কোনো দরকার নাই, তার কাছে আমরা চেয়ে বসে আছি। সেখানে দাজ্জাল যদি মৃত বাবা মাকে জীবিত করে ফেলে, দাজ্জালের কথাই যদি এরকম ভাবে বৃষ্টি হয়, তাহলে সেখানে মানুষজন যে তাকে নির্দ্বিধায় খোদা মানবে, প্রভু মানবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এবং এ ব্যাপারে সবার আগে বাঙালিরাই ভূমিকা রাখবে। কারণ হলো বাঙালি জাতি, তারা হুজুগে বাঙালি, তারা খুব সহজে একটা জিনিসকে মেনে নিতে পারে। আর একটা বিষয় হলো, দাজ্জালের এত ক্ষমতা পাওয়ার থাকার কারণে এমনিতেই অসংখ্য মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে। এখান থেকে বাঁচবে কেবলমাত্র যারা শিরিক থেকে দূরে থাকে, যারা শিরিক থেকে দূরে থাকে, সকল ক্ষমতা, সকল রাজত্ব, সকল পাওয়ার, সবকিছুর ভালো মন্দর মালিক একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলা। এই বিশ্বাস যাদের আছে তারাই কেবল এই হুজুগে বাঙালি থেকে আলাদা হয়ে দাজ্জালকে অস্বীকার করবে, দাজ্জালকে প্রভু হিসাবে মানতে অস্বীকার করবে, তার সাথে তার কথা শুনবে না, তার দিকে যাবে না, তার কপালে কাফের দেখতে পারবে, কেবলমাত্র মুমিনরাই পারবে এটা। কিন্তু দিন যতদিন যাচ্ছে, ইলমে দিন উঠে যাচ্ছে, মানুষের মধ্যে থেকে জ্ঞান চলে যাচ্ছে, বিশেষ করে ইসলামিক জ্ঞানটা নাই। সেই কারণে দাজ্জাল সম্পর্কে হাদিসে যে সতর্কবাণী এসেছে, সেই সতর্কবাণীগুলো মানুষের মধ্যে থেকে উধাও হয়ে যাবে, সেগুলো একেবারে মুছে যাবে। সেই সতর্কবাণী সম্পর্কে মানুষরা কিছুই বলতে পারবে না। সেই সময় দাজ্জাল আগমন করবে যখন এরকম একটা পরিস্থিতি, মানুষের মধ্যে জ্ঞান নাই, ইলম নাই, ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নাই, তখনই দাজ্জাল আগমন করে তার ক্ষমতা প্রদর্শন করে জান্নাত জাহান্নাম ডাইন বাম হাতে এগুলো দেখায় দিয়ে মানুষকে ধোকা দিবে। আর মানুষেরা তার ধোকায় পড়ে তাকে, বিশেষ করে বাঙালি জাতিরা তাকে খুব সহজেই প্রভু হিসাবে গ্রহণ করে নিবে। আর যারা তাকে প্রভু হিসাবে গ্রহণ করে নিবে তারা বেঈমান, কাফের, মুশরিক হয়ে তারা রব্বুল আলামিনের জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সুতরাং হুজুগে বাঙালি হওয়া যাবে না, আমাদেরকে সতর্ক থাকতে হবে। শিরিক থেকে যোজন যোজন দূরে থাকতে হবে। শিরিক একমাত্র একটি পাপ যেটি তওবা ছাড়া মৃত্যুবরণ করলে আল্লাহ কখনোই আপনাকে ক্ষমা করবেন না। এই বাঙালি জাতির মধ্যে অনেক শিরিক ঢুকে আছে, বাঙালি জাতি শিরিকের মধ্যে হাবুডুবু খাচ্ছে, নানান রকমের মাজারে গিয়ে, বিভিন্ন মাজারে গিয়ে তারা মানত করছে, কবরে সেজদা দিচ্ছে, সেই মৃত কবরবাসীর কাছে তারা সন্তান চাচ্ছে, তার কাছে ভালো মন্দ চাচ্ছে, মাজারে টাকা দিচ্ছে, নানান রকমের এরকম ভাবে পাপ শিরিকে হাবুডুবু খাচ্ছে। সুতরাং এই বাঙালি জাতি খুব অধপতনের দিকে চলে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।